ইচ্ছে থাকা না সত্ত্বেও আমার বড় বোনের হাজবেন্ডকে আমার বিয়ে করতে হয়েছিল, কারণ আমার দুলাভাইকে আমি কখনোই নিজের স্বামী হিসাবে কল্পনা করতে হবে বা বাস্তব জীবনে তার সাথে সংসার করতে হবে কখনো কল্পনাও করিনি। আমরা দুই বোন, ছোটবেলায় আমার মা মারা গিয়েছিল। বাবা পরবর্তীতে বিয়ে করলেও সৎমা কখনোই আমাদের দুই বোনকে ভালো চোখে দেখতো না। এদিকে সৎমাও তেমন একটা ভালো চোখে না দেখার কারণে বড় বোনই আমাকে সবসময় আদর ভালোবাসা দিয়ে বড় করে তুলছিল। আপু যখন ইন্টারে পড়ে তখন আপুর বিয়ে হয়ে গেছিল, তখন আমি ক্লাস নাইনে পড়ছিলাম। বেশি না, তিন চার বছরের ছোট বড় ছিলাম আমরা। আপু যখন তার শ্বশুরবাড়িতে গিয়েছিল, ভাইয়ারা এক ভাই ছিল, তাদের কোনো বোন ছিল না। তাই সেখানে তার শাশুড়ি মাও তাকে অনেক বেশি আদর করতো আমার আপুকে। আপু তাই একদিন রেগে বসলো যে বললো, আমার ছোট বোনকেও আমার কাছে এনে রাখবো। এদিকে আমাকে আমার সৎ মাও অনেক অত্যাচার করতো, তাই বোনের বাসায় গিয়ে আমাকে থাকতে হয়েছিল। সেখানে থেকেই লেখাপড়া কন্টিনিউ করতাম। এদিকে আপু বিয়ের দুই বছর পরে কনসিভ করে, তখন আমি সবেমাত্র ইন্টারে ভর্তি হয়েছি। আপু কনসিভ করায় আপুর বিভিন্ন শারীরিক অসুবিধা দেখা দিয়েছিল। আপুকে বেড রেস্টে থাকতে হতো। সংসারের কাজ বা দায়িত্ব আমি সামলাতাম, আপুকেও সেবা করতাম। সবাই আমাকে খুব বেশি ভালোবাসতো, দুলাভাইও আমাকে অনেক বেশি ভালোবাসতো এবং আমার মা ওই মা মানে আমার আপুর শাশুড়িও আমাকে ভালো চোখে দেখতো, কেউ কখনোই অবহেলা করেনি। এদিকে আপুর ডেলিভারি ডেট চলে আসছে। আপুকে হসপিটালে ভর্তি করা হয়েছিল এবং তার যমজ এক দুটি ছেলে হয়েছিল ফুটফুটে। সবাই তো মহা খুশি, কারণ আমাদের ঘরে নতুন সদস্য এসেছে, আমরাও খুব খুশি। এদিক থেকে বাবাও তার নাতিকে দেখতে গিয়েছিল। সবকিছু ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে রাতের দিকে আপুর শরীরটা খারাপ হয়ে লাগলো। হঠাৎ করে দেখা গেল যে আপুর হার্টে নাকি অনেক বড় প্রবলেম হয়ে গিয়েছে এবং যার কারণে সে এর ধকল সহ্য করতে পারবে না। আপুকে আইসিইউতে ভর্তি করা হলো। দীর্ঘ দুই দিন আইসিইউতে ভর্তি ছিল। আপুর শাশুড়ি যেহেতু বৃদ্ধ ছিল, সে বাচ্চাদের টেক কেয়ার করতে পারতো না, আমি সবকিছু সামলাতাম। এদিকে ডক্টর বলেই দিয়েছে আপুকে সাত দিনের বেশি আর বাঁচানো সম্ভব না, কারণ আপুর যে ইনজুরি হয়েছে সেক্ষেত্রে অনেক রোগী মারা যায়। তো ভাইয়া তো অনেকটা ভেঙে পড়েছিল, কারণ আপুকে সে অনেক বেশি ভালোবাসতো। তাকে আপুকে আমরা কেউ জানাইনি, কিন্তু সে তার সন্তানকে দেখতে চায় এবং আমরা তাকে সন্তানকেও দেখা করাই। সাত দিনের দিন আপু মারা যায়, কিছু করার ছিল না আমাদের। এদিকে আমি ভেঙে পড়লে তো চলতো না, কারণ বাচ্চাদেরকে আমার দেখা দেখাশোনা করতে হতো। এভাবে দীর্ঘদিন দেখাশোনা করার পর আজকে বাচ্চারা একটু বড় হয়েছে, প্রায় যখন দেড় বছর বয়স তখন। এদিকে আমার বাবা মা, আমার সৎ মা বিশেষ করে অনেক চেষ্টা করছিল আমাকে বিয়ে দেওয়ার জন্য, কারণ আমারও বয়স হয়ে যাচ্ছে আর বাবাও চাচ্ছিল না যে এভাবে বোনের সংসারে গিয়ে পড়ে থাকি। কিন্তু বাচ্চারা আমাকে ছাড়া যে কিচ্ছু বোঝে না। আমার বোনের শাশুড়ি খুব কান্নাকাটি করতে লাগলো যখন আমাকে বিয়ে দেওয়ার কথা উঠলো। এদিকে সৎমাও ছেলে ঠিক করে রেখেছিল, আমাকে বারবার ছেলেকে দেখাশোনা দেখা করাচ্ছিল যে আমাকে বিয়ে দিয়ে দেবো। একদিকে তো এরকম আমার বিয়ের প্রস্তুতি, অন্যদিকে তো এই বাচ্চাগুলো অনেক কান্নাকাটি করছে, কারণ মা হিসাবে আমাকেই চিনে। তো যখন আমাকে ছেলে দেখতে আসলো এবং যেদিন আমাদের কাবিন হওয়ার কথা ছিল সেদিন আমার বোনের শাশুড়ি এবং আমার দুলাভাই হাজির হয়ে গেল আমার বাড়িতে বাচ্চাদের নিয়ে। এবং আমার বোনের শাশুড়ি আমার হাত ধরে রিকোয়েস্ট করলো যে মা তুমি যদি চলে যাও এই বাচ্চাদের কি হবে, মা তুমি বিয়েটা অন্যখানে করো না। আমার বাবাও বাচ্চাদের মুখের দিক তাকিয়ে রাজি হয়ে গেল, দুলাভাই সবার জোরাজুরিতে রাজি হয়ে গেল। তারপর আমার আর কি করার ছিল, আমি বাচ্চাদেরকে আর এতিম করতে দিলাম না, যেহেতু মা হারিয়েছে। সবাই বোঝানোর পর আমিও দুলাভাইকে বিয়ে করতে রাজি হলাম। সবশেষে আমাদের বিয়ে হলো, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আমার দুটি ছেলে, আমার বোনের ছেলে না, ওরা আমার নিজের ছেলে হিসাবে ওদের বড় করছে। আমি নিজে কোনো সন্তান নিইনি, ওদেরই মা আমি। আর আমি চাইও না আর সন্তান নিতে যেন ওদের কোনো অবহেলা হয়।